একদা এমন এক অসুর জন্মেছিল যে মৃত্যুকেই ফাঁকি দিতে চেয়েছিল। সে ছিল অর্ধেক মানুষ, অর্ধেক মহিষ, আর তার একমাত্র লক্ষ্য ছিল দেবতাদের সিংহাসন ধ্বংস করা। কিন্তু কল্পনাও করতে পারেনি তার শেষ কেউ এক নারী হবে। আজ জানবে এমন এক দেবীর কাহিনী যিনি সৃষ্টি হয়েছিলেন শুধু ধ্বংসের জন্য। তার গর্জনে কেঁপে উঠেছিল আকাশ, পৃথিবী, পাতাল। এই সেই রূপকথা যা কেবল রূপকথা নয়, এক মহাশক্তির চিহ্ন। চোখের পলকে পাল্টে যাবে যুদ্ধের ইতিহাস। প্রস্তুত তো?
হাজার হাজার বছর আগে গিরি সংহারে এক অজানা রাজ্যে বাস করতেন এক প্রভাবশালী রাজা, যার নাম ছিল চন্দ্রজ্যোতি। তিনি ছিলেন এক অপরূপ সৌন্দর্যের অধিকারী। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে স্বর্গের অপ্সরা অনঙ্গা তার প্রতি আকৃষ্ট হন। রাজা ও অনঙ্গার মিলন ঘটে এক রহস্যময় রাতের গভীরে এক বিরল কালো মহিষের পিঠে চড়ে। তাদের সংযোগ থেকে জন্ম নেয় এক অদ্ভুত সন্তান, মাথা ও শক্তি মহিষের, হৃদয় আর কৌশল অসুরের। তার নাম রাখা হয় অরিষ্ঠাসুর। শৈশব থেকেই অরিষ্ঠাসুর বুঝতে পারে সে সাধারণ কেউ নয়। পিতার বন্য শক্তি আর মাতার স্বর্গীয় রক্ত তার মধ্যে ছিল। সে চেয়েছিল একটি জিনিস, অমরত্ব। তার আকাঙ্ক্ষা এতটাই তীব্র ছিল যে সে বছরের পর বছর কঠোর তপস্যায় লিপ্ত হয়, ত্যাগ করে খাদ্য, নিদ্রা ও বাক্য। তার তপস্যার কম্পনে ধরিত্রী কেঁপে ওঠে এবং এক সময় ব্রহ্মা তার সামনে আবির্ভূত হন। অরিষ্ঠাসুর ব্রহ্মাকে বলে,
হে প্রভু, আমি চাই এমন এক বর, আমাকে যেন কোনো দেবতা বা পুরুষ কখনো বধ করতে না পারে।
ব্রহ্মা কিছুক্ষণ নীরব থেকে বললে,
তুমি যেহেতু নারী শক্তিকে তুচ্ছজ্ঞান করছো, তাই হোক, তুমি কেবল এক নারীর হাতেই নিহত হবে।
অরিষ্ঠাসুর এই বর পেয়ে নিজের অপরাজয়তা নিশ্চিত ধরে নেয়। তার অহংকার ছড়িয়ে পড়ে দশ দিশায়। সে অসুরদের নিয়ে আক্রমণ চালায় মানবলোকে, তারপরে দেবলোকে। দেবরাজ ইন্দ্র পর্যন্ত তার রোষ থেকে রক্ষা পাননি। তখনই বিপর্যস্ত দেবতারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শরণাপন্ন হন। তারা বুঝতে পারেন এই দানবকে পরাজিত করতে হলে সৃষ্টি করতে হবে এক নতুন শক্তি, এক নারী, যিনি হবেন সমস্ত দেবতাদের মিলিত রূপের প্রতিচ্ছবি।
তিন মহাশক্তি তাদের তেজ দিয়ে সৃষ্টি করেন দেবী চণ্ডিকা, এক ভয়ঙ্কর রুদ্ররূপিণী অপরাজেয়া নারী যোদ্ধা। তার চোখে আগুন, কণ্ঠে বজ্রের গর্জন, হাতে হাজার অস্ত্র। শিব তাকে দেন ত্রিশূল, বিষ্ণু দেন চক্র, ব্রহ্মা দেন সিংহযান। দেবী দুর্গা অমরাবতীর দিকে অগ্রসর হন। গর্জনে আকাশ বিদীর্ণ হয়। মহিষাসুর, এখন অরিষ্টাসুর, হাসতে হাসতে বলেন,
নারীকে পাঠিয়েছে আমার বিরুদ্ধে, এ তো অপমান।
কিন্তু যুদ্ধ শুরু হলে তার হাসি খুব বেশিক্ষণ স্থায়ী হয় না। অরিষ্টাসুর নানা রূপ ধারণ করে, হস্তি, সিংহ, অগ্নিস্রোত, কিন্তু দুর্গা প্রতিটি রূপেই তাকে ধাক্কা দেন অস্ত্রের ঝড়ে। ন দিন ও ন রাত ধরে চলে সেই মহাযুদ্ধ। অবশেষে দশম দিনে সে তার আসল রূপে, এক বিশাল তাণ্ডবময় মহিষ রূপে দেবীকে আক্রমণ করে। দুর্গা মা তখন তার ত্রিশূল উঠিয়ে এক নিঃশ্বাসে মহিষাসুরকে বধ করেন। সেই দিন থেকেই শুরু হয় দশেরা আর নবরাত্রির পূজা। বিশেষ করে নবম দিনে দেবীকে স্মরণ করা হয় মহিষাসুর মর্দিনী রূপে।
এই ছিল সেই মা দুর্গার কাহিনী, যিনি এক অসুরকে বধ করে প্রমাণ করেছিলেন নারী কেবল কোমলতার প্রতীক নয়, প্রয়োজনে তিনি সৃষ্টির শেষ তাণ্ডব বয়ে আনতে পারেন। এই গল্প যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, যেন সবাই জানতে পারেন নারী শক্তির প্রকৃত রূপ।